স্টেডিয়ামের মাঠ প্রায় প্রস্তুত, তবে একটা জায়গাতে এখনও তৈরি হয়নি। পুরো মাঠে ঘাস উঠলেও এক জায়গাতে ঘাস একটু কম, সেটা অবশ্য দূর থেকে দেখে বোঝার উপায় নেই। যেমনটা দেখছেন কাজ করছে মাঠকর্মী, এমনটাই কাজ করছেন প্রতিনিয়ত এবং মাঠটাকে প্রস্তুত করছেন। পুরো মাঠ দেখতে খুবই সুন্দর হয়েছে, তবে কিছু কিছু জায়গাতে ঘাস পুরোপুরি ওঠেনি। একটা জায়গা যেটা কিনা যে পাশে মশাল আছে, মানে এক পাশে যেখানে জায়ান্ট স্ক্রিন আছে সেই পাশেই মশাল এবং ডাগ আউটের অপোজিটে, সেখানে কিছু জায়গাতে ঘাস পুরোপুরি ওঠেনি। সেটা নিয়েই কথা হচ্ছে এবং সেটা পুরোপুরি উঠবে কিনা ম্যাচের আগে সেই প্রশ্ন কিন্তু সবাই করছেন। তবে সেই জায়গাতে ঘাস লাগানো হয়েছে, আশ্বস্ত করেছে কর্মকর্তারা যে ঘাস উঠে যাবে, পুরো মাঠ প্রস্তুত হবে।
ওইদিকে দিয়ে
আর যদি কোনো কারণে সেখানে ঘাস কম থাকে তারপরেও কিন্তু সমস্যা হবে না। এই যে দূর থেকে দেখছেন এমনই কিন্তু আছে, ওই যে দূরে ছোট্ট জায়গাটা, ওখানেই কিন্তু ঘাস কম এবং সেখানে ঘাসটাকে আবারও নতুন করে লাগানো হয়েছে, ঘাস উঠতেও শুরু করেছে এবং ম্যাচের আগে পুরো মাঠের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, একই রকম হয়ে যাবে।
দুই মিনিটেরও কম হয়েছে, দুই মিনিটেরও কম হয়েছে।
যে ভয়টা আছে, যে শঙ্কা আছে, সেটা একেবারে না করলেও চলবে। এজন্যই বলা হচ্ছিল এই ঘাস যে দূর থেকে দেখছি আমরা এমনটাই দেখাবে।